কিছুদিন আগেই একটি লং ভিডিওতে আমি অ্যাডেনিয়াম গাছের মিডিয়া এবং কিভাবে কাটাই ছাঁটাই করে তার প্রসেসটি বলে দিয়েছিলাম। আজকের শর্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটু অন্যরকম মিডিয়ায় অ্যাডেনিয়ামের পটিং। এই মিডিয়াতে জল জমে অ্যাডেনিয়ামের রুট যে পচে যাওয়ার যে সমস্যা সেটা একদমই হবে না। এখানে আমরা তিন ভাগ সিন্ডার নিচ্ছি, তার সঙ্গে আমরা এক ভাগ ভার্মি কম্পোস্ট এবং এক ভাগ মোটা বালি মিশিয়ে আমরা মিডিয়াটি তৈরি করছি এবং এর মধ্যে অল্প পরিমাণে ট্রাইকোডার্মা ভিরিডি এবং তার সঙ্গে সঙ্গে অল্প পরিমাণে ডিকম্পোস্ট খাবার, সেখানে হাড় গুঁড়ো, শিংকুচি এবং অন্যান্য যে সমস্ত খাবারগুলো আছে সেগুলো আপনারা দিতে পারেন। এরপরে ভালোভাবে মিশিয়ে আমরা একটি টবে তার ড্রেনেজ হোলটি খোলামকুচি দিয়ে ঢাকনা দিয়ে এরপরে আমরা অর্ধেকের বেশি এই মিডিয়াটি দিয়ে ভর্তি করে দেব এবং তারপরে অ্যাডেনিয়াম গাছটি যেটা আমরা কাটাই ছাঁটাই করে কদিন এমনি সেমিশেড এরিয়ায় রেখেছিলাম সেটিকে সোজা করে দাঁড় করিয়ে গত বছর যেখানে অবধি মিডিয়া দিয়ে ভর্তি করা ছিল তার একটু নিচে পর্যন্ত আমরা এবছর মিডিয়া দিয়ে ভর্তি করব, যাতে কডেক্সটি আর একটু বেশি মোটা হয় এবং খালি জায়গা পায়। এরপরে গাছ বসানো কমপ্লিট হলে আমি প্রত্যেকটি গাছ বসানোর পরে বা রিপোর্টিংয়ের পরে আমি যে কাজটা করে থাকি, এক লিটার জলে এক এম এল মতো হিউমিক অ্যাসিড মিশিয়ে সেই জলটি গাছের গোড়ায় ঢেলে দিই।